সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে পার্ট টু। তো আমরা কিন্তু ব্যাচেলর পয়েন্ট থেকে তারপর হচ্ছে সামনে একটু আগালেই দেখেন কত সুন্দর কাচের চুড়ি, তারপর হচ্ছে ভিন্ন ভিন্ন ভালো ভালো চুড়ি কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো ঘুরতে এসে কিন্তু অনেকেই কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো কেনাকাটা করে থাকে। তারপর হচ্ছে এখানে কলসি ফুচকা বিক্রি করা হচ্ছিল, মটকা চা। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, তার মধ্যে থেকে আমি হচ্ছে ইষ্টিকুটুম, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে এক সিরিয়ালে। তো যাই হোক, আমরা ওইখান থেকে চলে আসলাম এই হৈ চৈ রেস্টুরেন্টে। তো যেহেতু ভাইয়াদের রেস্টুরেন্টে সবসময় খাওয়া দাওয়া করি, আর এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি কিন্তু আর এর আগেও বলেছিলাম যে এটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা। তো যেহেতু আমাদের এলাকা, তো এখানে সব কিছুই কিন্তু সবগুলো রেস্টুরেন্ট আমার ট্রাই করা হয়েছিল। তো ফাইনালি কিন্তু এখানে আপনারা খাবারও রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, তারপর হচ্ছে মানও ভালো। তো ভাইয়া যেহেতু রেস্টুরেন্টটা নতুন দিয়েছিল ব্যাচেলর পয়েন্ট, তো ওইখান থেকে আমি আসলে এখানে চলে এসেছি। ভাইয়া বলছিল যে আপনারা হইচইতে চলে যান, এখানের খাবারগুলো বেশ একটা ভালো হবে না, তো যেই কারণে এখানে চলে আসলাম। তো আসার পরে দেখেন মাগরিবের আজানটা দিয়ে দিয়েছে। তো যেহেতু সন্ধ্যার টাইম, তো এখন হচ্ছে দেখেন আকাশটা এত সুন্দর। তো আমার দুই মেয়ে কিন্তু এখন হচ্ছে মেনু কার্ড দেখছে ওরা আসলে কি খাবে। তো বাবার বাড়ি গিয়েছিলাম, তো মা হচ্ছে অনেক কিছু রান্না করেছে। তো এত কিছু খাওয়ার পরে তো আর বেশি কিছু খাওয়া যায় না, পেট কিন্তু একদমই ভরা। তারপর হচ্ছে ঘুরতে আসছিলাম, তো এখন তো কিছু খেতেই হবে। তো মেয়েরা বলছিল মিট বক্স খাবে, তো মেয়েদের কিন্তু মিট বক্স আসলে অনেক পছন্দ। আর আমি আসলে ফুচকাটা অনেক পছন্দ করি। আর হচ্ছে আজকে হচ্ছে নাচোস অর্ডার করব, তো দেখি সিম্পলভাবে আজকে খাওয়া দাওয়া করবো, বেশি কিছু খাবো না। তো মেয়েরা আসলে তো মিট বক্সটা দেখিয়ে দিচ্ছে যে আম্মু আমরা এটা খাবো। তারপর হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম খাবারগুলো অর্ডার করার পর দেখেন আকাশটা এত সুন্দর, তিন দিকে তিনটা লাইট জ্বলে উঠছিল, মানে মানে এত সুন্দর। আল্লাহ তাআলা যে কত সুন্দর সৃষ্টি, এটা আসলে না দেখলে বোঝা যায় না। দেখেন আকাশটা কত সুন্দর। তো আমি তো ভাবছিলাম যে কেউ হয়তো লাইট মেরে দিয়েছে, তো দেখেন কত সুন্দর, একবার হচ্ছে গোলাপি হচ্ছিল, একবার হচ্ছে লাল, তারপর হচ্ছে হলুদ, তিনটা লাইটের কালার কিন্তু কম্বিনেশন হচ্ছিল, মানে এত ভালো লাগছিল। আমার মেয়েরা তো দেখে অনেক খুশি। তো প্রথমত কিন্তু আমি আসলে ফার্স্ট টাইম এই আকাশের আলোটা দেখলাম। তো ভাইয়াদের এখানে রেস্টুরেন্টটা দেখেন, এটা হচ্ছে হৈ চৈ রেস্টুরেন্ট, চারিদিকে লাইট দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এই তো আমি চারপাশটা একটু ভিডিও করছিলাম, তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিল সন্ধ্যাবেলা। তো মেয়েরা কিন্তু অনেক খুশি। তারপর হচ্ছে আমাদেরকে পানি দিয়ে দিয়েছিল। আর এদিকে হচ্ছে সাফার বাবার সাথে দুই মেয়ে একটু সেলফি তুলে নিল। তো সাফা হচ্ছে দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তারপর হচ্ছে মেয়েদেরকে একটু সেলফি তুলে নিলাম, ওর বাবার সাথে একটু ভিডিও করে নিলাম।
আর এদিকেই তো আমাদের মজার মজার ফুচকাটা চলে আসলো। তো সারামণি হচ্ছে ট্রাই করছিল, সারামণি কিন্তু ফুচকা একদমই খেতে চাচ্ছিল না। তারপর হচ্ছে বলছিলাম যে আমি একটু ঝালটা কম দিয়েছিলাম, যে খেয়ে দেখো কেমন লাগছিল। তো দুই বোন কিন্তু ফুচকাটা ট্রাই করছিল। অল্প অল্প করে আসলে আমরা খাবারটা অর্ডার করেছি, যেহেতু সবারই পেটটা ভরা ছিল। তারপর হচ্ছে সবাই এক পিস দুই পিস করে খেয়ে নিলাম। এই তো তারপর হচ্ছে চলে আসছে আমাদের নাচোস। আর নাচোসের উপর দেখেন কি পরিমাণ চিকেন, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে সালাদ দিয়ে দিয়েছে কুচি কুচি করে টমেটো, তারপর হচ্ছে শসা, আর প্রচুর পরিমাণে মেয়োনিজ থাকার কারণে, আর হচ্ছে চিকেন ঝুড়ি ঝুড়ি করে কেটে উপরে সুন্দর করে এটাকে সার্ভ করা হয়েছে। তো আমার কাছে এত সুন্দর হয়েছে ওদের এই প্রেজেন্টেশনটা, মানে কি আর বলবো। নাচোসটা আসলে দেখতে আমি আসলে পাগল হয়ে গেলাম। কালারটা কত জোসি আর ফ্লেভারটা এত সুন্দর, মানে না খেলে একদমই মিস করবেন। নাচোসটা আসলে খুবই ভালো, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো এর আগে কখনো নাচোসটা আমি ট্রাই করি নাই, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি নেক্সট টাইম গেলে আসলে নাচোসটা মিস করব না। তারপর হচ্ছে মেয়েরাও খেয়ে নিল, ঝালটা কম হওয়ার কারণে কিন্তু বাচ্চারাও খেতে অনেকটা পছন্দ করেছে। ক্রিসপি, তারপরে চিকেন, সস সব কিছু একসাথে। তারপর হচ্ছে এই তো আমার মেয়েদের পছন্দের মিট বক্সটা চলে আসছে। তো এই মিট বক্সটাও কিন্তু অনেক মজা ছিল। এখানে সসেজ ছিল, আলু ছিল, চিকেন ছিল, তারপর হচ্ছে একটা চিজ দেওয়া ছিল, তারপর মেয়োনিজ, সব কিছু পারফেক্টলি ছিল। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু ভীষণ মজা, আর আমি কিন্তু সবসময় কিন্তু আমরা এই খাবারগুলো বেশি খেয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর হচ্ছে এই তো মটকা চাটা তো ফেভারিট আমাদের, মটকা চা না খেলে তো একদমই হয় না। তো এখানে তো মেয়েরা খেতে পারবে না, তার জন্য সাফার বাবার জন্য আর আমার জন্য দুইটা নিয়ে নিয়েছি। আর বাচ্চারা হচ্ছে বেশ একটা খেতে পারে না গরম, তো এই মালাই চাটা কিন্তু অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও একটু দেখবেন কষ্ট করে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।